বয়সের সাথে সাথে রূপ বদলায়, চুলের রং কালোর থেকে সাদা হয়, দাঁত ক্ষয় হয়ে যায়, কারো কারো দাঁত পড়ে যায়, চোখের দৃষ্টিশক্তিও ক্ষয় হয়। বয়সের সাথে সাথে চোখের তলায় কালি পড়ে, গায়ের ত্বক চামড়া কুঁচকাতে শুরু করে, সব শেষ হয়ে যায়। যেটা তুমি যৌবনে পাচ্ছ, যেটা তুমি এখন নিজেকে রূপবতী, রূপবান মনে করছো, সেই শরীরটা আর থাকে না। থেকে যায় কি জানো? থেকে যায় তোমার হৃদয়, তোমার মানসিকতা, তোমার মনুষ্যত্ব, তোমার বিবেক। এগুলো কখনো বৃদ্ধ হয় না, এগুলো কখনো পুরনো হয় না, এগুলোর রং কখনো ফ্যাকাশে হয় না, এগুলো কখনো তোমাকে কারোর কাছে পরিবর্তন হতে দেয় না। এগুলো সবসময় তোমার ব্যবহারকে সুন্দর রাখে, স্বাভাবিক রাখে। তুমি যতই সুন্দর হও না কেন, তোমার ব্যবহার যদি ভালো হয়, তোমার বিবেক মনুষ্যত্ব যদি ভালো হয়, তাহলে তুমি এই সমাজের সব থেকে দামি মানুষ। যতই তুমি রূপ থাকুক না কেন, রূপ তো একদিন নষ্ট হয়ে যাবে। আর তুমি যে রূপ নিয়ে অহংকার করছো, সেই রূপ তো তোমার নিজের তৈরি নয়, সেই রূপ তো ঈশ্বর তৈরি করে দিয়েছেন। তাই নিজের ব্যবহার, নিজের বিবেক, নিজের মনুষ্যত্ব, নিজের মানসিকতা, এগুলো নিয়ে অহংকার করবে, নিজের রূপ নিয়ে কখনো অহংকার করবে না। রূপ তো সত্যি ফিকে হয়ে যায়। তাই সবাই বলো।